আজকে যার উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা সবাই জানেন, বাংলার রাখাল রাজা বললে সবাই তাকে আখ্যায়িত করেছেন। উনিশশো একাত্তর সনে যে রণাঙ্গনে যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি বাংলাদেশে প্রথম রাষ্ট্রপতি ছিলেন। ওনার ঘোষণায় এই দেশ স্বাধীন হয়েছিল। স্বাধীনতার ঘোষক হিসাবে সে পদভূষিত হয়েছেন। এদেশে যখন উন্নয়নের ভাগ্য অগ্রগতির দিকে আপনার যাচ্ছিল, তখনই একটি কুচক্র মহলের দ্বারায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হন। আজকে দীর্ঘ প্রায় পনেরোটি বছর আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা এই দেশের মানুষের বাক স্বাধীনতা এবং এই দেশের মানুষের ভোট অধিকার ফিরিয়ে আনার জন্য দীর্ঘদিন রাজপথে আন্দোলন করে আসছি। সেই আন্দোলন আমাদের এখনো চলমান। ইনশাল্লাহ আমরা মনে করি খুব অচিরেই এদেশে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন হবে। এবং আপনারা এটাও জানেন, যখনই বাংলাদেশের মাটিতে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়, তখনই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন করা হয়। তো ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ সেটা হবে, কিন্তু সেটার জন্য হয়তোবা আমাদের আরেকটি যুদ্ধ করতে হতে পারে। সেজন্য আপনারা ইয়াং জেনারেশন যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলেন, অনেক নির্যাতিত নিপীড়িত হয়েছেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত না করা পর্যন্ত আপনারা আজকে এই শহীদ জিয়ার শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকী উপলক্ষে আপনারা আবারও আজকে এখানে ওয়াদা করবেন যে আমরা যে পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে সেই পর্যন্ত আমরা রাজপথ থেকে ফিরে যাব না ইনশাআল্লাহ।